আজ গেছিলাম আমি একটা দরকারে কলেজ, কিন্তু তারপর হঠাৎ আমার দিদি ফোন করে বলে আজ নাকি পিসি বাড়ি এসেছে, তো পিসিকে নিয়ে যেতে হবে আবার সৌতা। আর আমি তো সেই কথাটা শুনে তাড়াতাড়ি বাড়ি এসে ঝটপট করে রেডি হয়ে বেরিয়েছে। আর এসে দেখি পিসি কিন্তু গাড়ির জন্য ওয়েট করছিল, তখনও কিন্তু আমাদের গাড়ি আসেনি। আর গোলুকে দেখো, ও কিন্তু দিনের দিন বদমাইশিটাও বেশি বেড়ে যাচ্ছে। আর কিছুক্ষণ ওয়েট করার পরই কিন্তু এদিকে গাড়ি চলে আসে, তাই গাড়িতে চেপে মাকে টাটা করে বেরিয়ে পড়ি।
টাটা হাই টাটা টাটা।
মা আজ মেলা যায়নি, কারণ মা কিন্তু আগে একদিন তোমরা দেখেছো ঘুরে চলে এসেছে মেলা। আর এদিকে তো গাড়িতে খুবই সুন্দর গান হচ্ছিলো, আর আমার প্রচণ্ড ক্লান্ত লাগছিলো বলে একটু ঘুমিয়েও নিয়েছিলাম আমি। তো কিছুক্ষণ ঘুমানোর পর চোখ খুলে দেখি আমি কিন্তু মেলা চলে এসেছি। আর মেলাতে নেক্সট লেভেলের ভিড় ছিল ভাই, এখানে তো গাড়ি থেকে আমার ভয় লেগে যাচ্ছে, মেলার ভিতরে তাহলে কতটা ভিড় হবে এটাই আমি ভাবছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আগে যেদিন এসেছিলাম সেদিন ছিল হচ্ছে প্রথম দিন, উদ্বোধনের দিন, সেই জন্য হয়তো এতটা ভিড় হয়নি। আজ তো এই গাড়ি পার্কিংয়ের এখানটা দেখে আমার ভয় লাগছে যে এত গাড়ি আছে, তাহলে মেলার ভিতরে কত মানুষজন আছে। আমাদের সাথে বকতে বকতে এদিকে কিন্তু পিসি গোলুকে নিয়ে মাজার থেকে ঘুরে নিয়ে চলে আসে। আর মাজারে গেট বেরোনোর পরই কিন্তু সামনে ছিল একটা এই ধুকির দোকান। তোমরা এটা কি নামে চেনো সেটা আমি বলতে পারছি না, অবশ্য আমাদের এদিকে সবাই ধুকিই বলে। আমি এটা প্রথমবার দেখার পর কিন্তু অবাক হয়ে গেছিলাম যে আজকাল মেলাতে ধুকিও বিক্রি হচ্ছে। আর তোমরা এই খাবারটাকে কি নামে চেনো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই বলে যেও।
আজ মেলা আসার কারণ হচ্ছে শুধুমাত্র গোলু, ওর জন্য আজ আমাকে আবার চলে আসতে হয়েছে মেলা।
তো তোমরা তো দেখতেই পেলে আমি কিন্তু মেলা এসেছি শুধুমাত্র আমার গোলুর জন্য। আর ও মেলা আসবে আমি আসবো না এটা তো হতেই পারে না। আর তোমরা তো জানোই যে ওকে আমি কতটা ভালোবাসি। আর আজ কিন্তু আমার মেলা আসার কোনো প্ল্যান ছিল না, শুধুমাত্র গোলুর জন্য আমাকে আসতে হয়েছে। আর যেহেতু আমি একদিন মেলা ঘুরে চলে গেছি এর আগে, আর মেলা এসে তো এই লাস্টের দিকে শুধু ধুলো আর ধুলো, এই মেলাটা ধুলো ছাড়া আমি আর কিছু দেখতে পাচ্ছিলাম না। তারপর হঠাৎ করে চোখ চলে যায় আমার এই 5 টাকা দামি হরেক মালের দোকানটা থেকে, আর এটা থেকে তো আমি অবাক হয়ে গেছিলাম। এখনকার যুগে 5 টাকা দিয়েও যে এইসব মাল পাওয়া যায় সেটা কিন্তু আমি এই মেলায় না আসলে বুঝতে পারতাম না। আর দেখো মালগুলো কিন্তু বেশ 5 টাকা ভালো ভালোই ছিল, ঠকা নয়। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমি ওখানে এত ভিড় ছিল যে ঢুকে কিছু নিতেই পারিনি, কেনার সুযোগই পাইনি। আর এদিকে আসতে দিকে কিন্তু আমার দিদি আজ আসতে পারে পটেটো রিংস খাচ্ছে, আমাকে না বলে লুকিয়ে লুকিয়ে। তবে আমিও কোনো অংশে কম নয়, দিলাম একটা ভাগ বসিয়ে। আমাকে লুকিয়ে লুকিয়ে খেলে কিন্তু এরকম আমার চোখে পড়ে যাবে, মানে আমাকে লুকিয়ে কেউ কোনো জিনিস করতে পারে না আমার বাড়ির লোকেরা। আগের দিন মেলাতে একটা দোকানে গিয়েছিলাম মোগলাই, আর টেস্টটা কিন্তু দারুণ ছিল, তাই দিদিকে নিয়ে আজকে আবার সেই মোগলাইয়ের দোকানটাতে চলে গেছিলাম। আমি অবশ্য আজ খাইনি, তাই আমি খেয়ে নিয়েছিলাম পাপড়ি চাট। আর পাপড়ি চাট খাওয়ার পরে শুরু হয়ে গেছিলো আমার কেনাকাটার পালা। আর আজ কিন্তু বেশিরভাগ মাল আমি কিনছিলাম সাংসারিক, কারণ তোমরা জানোই যে এখন আমি মাঝে মধ্যে ফুড ব্লগও করছি, তার জন্য আমাকে সাংসারিক মাল কিনতে হচ্ছে, কারণ বাড়িতে তো সব মালটা নেই, সেই জন্য আমাকে কিছু কিছু কিনতে হবে। আর মেলাতে যেহেতু পেয়ে যাচ্ছিলাম, দেখো টাকাটা এদিকে ইনভেস্ট করলেও কিন্তু অন্য দিক দিয়ে চলে যাবে, তার থেকে আমার নিজের কাজে লাগানোই ঠিক, তাই না? আর এখন যদি আমি অন্য কিছু কিনতাম সেখানেও কিন্তু আমার টাকাটা চলে যেত, তার থেকে আমার নিজের কাজে আমি টাকাটা লাগাচ্ছিলাম। কিন্তু তারপর যে আমার সাথে এটা হবে সেটা কিন্তু আমি আশা করিনি। ফোনপেতে আমি টাকাটা পেমেন্ট করতে যাচ্ছিলাম কেনা শেষে, কিন্তু কিছু মতে পেমেন্ট করা হচ্ছিল না। তোমরা যারা মেলা আসছো তারা কিন্তু অবশ্যই ক্যাশ টাকা নিয়ে আসবে, আমি যে ভুলটা করছি তোমরা কিন্তু একদমই সেটা করো না। আমার কাছে কিন্তু একটা টাকাও ক্যাশ ছিল না, তারপর অনেক কাণ্ড করে ম্যানেজ করেছিলাম। আজ যে এরকম ঝামেলা চলে যাবো সেটা আমি বুঝতেই পারিনি।
আম মিষ্টি, জাম মিষ্টি, মিষ্টি গাছের আতা, আপনারা সব শুনে রাখুন আমার।
তো তোমরা তো দেখতে পেলে আজ কিন্তু বেশিরভাগ মালই আমি সাংসারিকই কিনেছিলাম। ভিডিও চক্করে পড়ে আমি তো দিনের দিন সাংসারিক হয়ে যাচ্ছি। তো যাই হোক ওসব কথা বাদ দাও। এদিকে আমার দিদি দেখো, দিদি মেলা এসছে বাদাম মানে এটা তো হতে পারে না, বাড়ি থেকে আবার এক্সট্রা একটা থলেও নিয়ে এসেছিলো। আর বাদামটা নিয়ে গাড়ির কাছে আসতে দেখি কিন্তু এখানে মোটামুটি সবাই চলে এসেছে, তাই দেরি না করে গাড়িতে উঠে পড়ি। আর আমার অবস্থাটা দেখো, এই সাংসারিক মালগুলো নিয়ে যে আমি কীভাবে এসেছি সেটা শুধুমাত্র আমিই জানি। তো আজকের ভিডিওটা আর না বড় করে এখানেই এন্ড করলাম। তো সবাইকে টাটা।